হ্যালো ফ্রেন্ডস, শুভ দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হলো দ্বিতীয়া। তো আজকে কিন্তু দ্বিতীয়ার দিনে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, খুব ভোর ভোর বেরিয়েছি, কারণ ভোরের দিকে ঠাকুর দেখাটা বেশ হালকা হয়, ভিড় হয় না, লাইনে দাঁড়াতে হয় না, এবং লাইটিংও দেখা যায়, ঠাকুরও দেখা যায়, সবটাই দেখা যায় এবং খুব সুন্দরভাবে আরাম করে দেখা যায়। তাই আমি ভোর সাড়ে চারটার সময় বেরিয়ে আমি সোজা চলে এসেছি আগে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, যেখানে প্রচণ্ড মাত্রায় ভিড় হয়। দেখো এখন কিন্তু রাস্তা একদম ফাঁকা। তো আমরা এই লাইটিং দেখতে দেখতে মন্দিরের সামনে চলে যাবো, মানে মূল প্যান্ডেলের সামনে আমরা চলে যাব। তো মন্দির লাইটিং দেখো, বিভিন্ন রকম লাইটিং হয়েছে। তো লাইটিংটা দেখতে দেখতেই আমরা ভেতরে ঢুকবো। আর এখানে হয়েছে তিরুপতি বালাজির মন্দির। তো এই তিরুপতি বালাজির মন্দিরে এই দেখো বিভিন্ন রকম লাইটিং, এটা কিন্তু দিনের বেলা আসলেও দেখা যাবে না, আর রাতের বেলায় প্রচণ্ড ভিড় হবে এবং লাইনে দাঁড়াতে হবে। যার জন্য উপযুক্ত সময় কিন্তু ঠাকুর দেখার আমার মনে হয় ভোর চারটে থেকে সাড়ে চারটার সময় যদি বেরিয়ে পড়া যায় তাহলে সব কিছুই মোটামুটি আরাম করে দেখা যায়। এটা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেন গেট। তো এবার আমরা মেন গেট ধরে ভেতরের দিকে ঢুকবো। দেখো বড় বড় গেট, লাইটিং সবই রয়েছে। আর এই যে ঘোড়ার রথ, এ তো সারা বছর থাকে এখানে, এটাও লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তো এই দেখো সব দেখতে দেখতে আমরা এবার সোজা চলে এসেছি একদম তিরুপতি বালাজি মন্দিরের সামনে। তো এই যে দেখো বাইরেটা অপূর্ব সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমরা খুব তাড়াতাড়ি এসে দেখে যাও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তিরুপতি বালাজির প্যান্ডেল বা মন্দির।
কয়টা পর্যন্ত হবে?
তো এই যে দেখো চারিপাশটা খুব সুন্দর আলোয় ঝলমল করছে।
দু ঘন্টা হয়ে
আর প্যান্ডেলের তো মানে কোনো কথাই হবে না, এত সুন্দর প্যান্ডেল। আর যে ঠাকুরটা আমরা একটু দূর থেকেই দেখছি, কারণ ছটা পর্যন্ত ঠাকুর দেখা বন্ধ ছিল, কারণ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের শ্যুট চলছিল, ওখানে গানের শ্যুট চলছিল, যার জন্য পাবলিকের ঢোকাটা একটু বন্ধ ছিল। তার জন্য আমরা বাইরে থেকেই ঠাকুর যতটা পেরেছি দেখেছি, তোমাদের জন্য দেখানোর ব্যবস্থা করে দিলাম। এই দেখো এই যে চারিপাশের প্যান্ডেল এখানে রয়েছে।
তখন তো বিশৃঙ্খলার সৃষ্টি হবে আপনাদেরই।
হবে না, কিছু হবে না।
কেস। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো, সব কিছুই তো হচ্ছে। বেটার। হ্যাঁ, হেল্প করলে আমরা তো চাইছি হেল্পটা।
তো দেখা হয়ে গেছে প্যান্ডেল, এবার আমরা উল্টো দিকের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানেও আর এক সুন্দর রকম লাইটিং রয়েছে, এই লাইটিং দেখে আবার চলে এসেছি আমরা। দেখা সম্পূর্ণ শেষ। এবার আমরা চলে এসেছি রাজারহাটের সার্বজনীন সমিতিতে। তো এইখানেও প্যান্ডেল, এই দেখো খুব সুন্দর প্যান্ডেল, এটাও ঠাকুরটা আমরা দেখবো, প্যান্ডেল দেখবো, ভেতরে ঢুকে পড়েছি। তো এইখানেও দেখো ফাঁকা, এখনও কিন্তু এখানেও লাইট জ্বলছে। এখন বাজে সকাল ছটা। তো এই দেখো এখানে লাইটটা এখনও আমরা পেয়ে গেছি, লাইটিং চলছিল এখনও। আর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে তোমাদেরকে মেন প্যান্ডেলে যেখানে ঠাকুর বসানো রয়েছে সেইখানে আমরা চলে যাব। তো এখানকার প্যান্ডেলও অপূর্ব সুন্দর হয়েছে, মানে কিছু বলার নেই, মানে প্যান্ডেল দেখে মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন। তো মূল প্যান্ডেলে আমরা চলে এসেছি, এখানে মাকে বসানো হয়েছে। এই হলো মায়ের মূর্তি, একদম সামনে থেকে কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। তো এইটা দেখার পরে আজকের মতন আমরা বাড়ি ফিরে যাব। তো ভিডিওটাও আজকের মতন আমরা এখানেই শেষ করব। তোমরাও ভালোভাবে পুজো কাটাও, আমিও ভালোভাবে পুজো কাটাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। আর আমার নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাজিয়ে দিয়ে অল করে দিও, যাতে সবার আগে আমার সব ভ্রমণের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হাতের কাজ করা হয়েছে প্যান্ডেলে, বিভিন্ন রকম কাজ। আর প্যান্ডেলের যে পিলারগুলো রয়েছে, পিলারগুলো সুন্দরভাবে নকশা করে নিচ থেকে ওপর পর্যন্ত তোলা হয়েছে, আর ছোট্ট ছোট্ট ঘোড়া দিয়ে প্যান্ডেলটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকের মতন এটুকুই, আজকের মতো টাটা।